أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد.
এখন আয়াতের কথা শুনেন। সূরা দোখানে একটি আয়াত রয়েছে। আয়াতে আল্লাহ পাক কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম আল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। আল্লাহ পাক বলছেন হামিম, হামিম আল্লাহ এর অর্থ জানেন, আল্লাহ এর উদ্দেশ্য জানেন। যেগুলি বিচ্ছিন্ন অক্ষর কোরআনের বিভিন্ন সূরার শুরুতে, সেগুলির অর্থ আল্লাহ পাক জানাননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাননি। ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের মানে কোরআনে কারীমের আমি শপথ করছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি একে নাযিল করেছি। কাকে? কোরআনুল কারীমকে নাযিল করেছি। কারণ তার আগে কসম হলো হামিম ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের কসম। তারপরে আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু, আমি তাকে নাযিল করেছি, মানে কিতাবে মুবিনকে, সুস্পষ্ট কিতাবকে নাযিল করেছি, কোরআনকে নাযিল করেছি ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় রাতে, বরকতময় রাতে নাযিল করেছি। এই বরকতময় রাত কি? সমস্ত তাফসীরকারগণ প্রায় বলেছেন বরকতময় রাত হচ্ছে কি? কদরের রাত। আর তা হচ্ছে শাবানে না রমজানে? কারণ এই মর্মে তিনটি আয়াত মনে রাখবেন। একটি তো এটি একটি আয়াত যাতে বরকতময় রাত বলা হয়েছে। বরকতময় রাত রমজানও হইতে পারে যেমন, তেমন অন্য মাসেও সম্ভাবনা আছে, কিন্তু এই সম্ভাবনা কেটে যায় অন্য মাসে হওয়ার কোন আয়াত দ্বারা, সূরা কদর দ্বারা। আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ইলা আখিরিহি। তো আল্লাহ কি বলছেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে নাযিল করেছি লাইলাতুল কদরে, শবে কদরে, কদরের রাতে শবে কদর নাযিল করেছি। স্পষ্ট হলো না হলো না? শবে কদর কেউ যদি বলে যে রমজানই হবে নাকি, শাবানে তো হইতে পারে, শবে বরাতকে ধরে নিলাম কদরের রাত, তাহলে তাকে কি বলবো? তৃতীয় আয়াত স্মরণ করো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাস সেই মাস যেই মাসে আল্লাহ প্রথম কোরআন নাযিল করেছেন, প্রথম আসমানে। গত সপ্তাহে বলেছিলাম প্রথম আসমানে আল্লাহ একসাথে নাযিল করেছে, সেখান থেকে জিবরাইল আলাইহিস সালাম 23 বছরে নিয়ে এসেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। তাহলে কোরআনে কারীম নাযিল হয়েছে রমজান মাসে কদরের রাতে, আর সেটি হচ্ছে বরকতের রাত, সেটি হচ্ছে বরকতের রাত। বরকতের রাত তাহলে শবে বরাত নয়, 15 শাবানের রাত নয়, বরং কদরের রাত। এই সম্পর্কে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন তা শোনাই আপনাদেরকে। বলছেন যে ইন্না আনজালনাহু, তাফসীর করছেন আই আল কিতাবুল মুবিন, নিশ্চয় আমি এই সুস্পষ্ট কিতাবের নাযিল করেছি, আল্লাযী হুয়াল কোরআন আলাল কওল আল মুআওয়াল আলাইহি, সুস্পষ্ট, ফি লাইলাতিন মুবারাকা, ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় রাতে, হিয়া লাইলাতুল কদর, তা হচ্ছে কদরের রাত। আলা মা রবি আন ইবনে আব্বাস, এই রেওয়ায়াত বর্ণিত ইবনে আব্বাস থেকে। সাহাবাই কেরামদের মধ্যে প্রখ্যাত মুফাসসির হচ্ছেন ইবনে আব্বাস, তা থেকে বর্ণিত। ওয়া কাতাদা, ইবনে জুবাইর, মুজাহিদ, ইবনে যায়েদ ওয়াল হাসান ওয়া আলাইহি আকসারুল মুফাসসিরিন ওয়া যাওয়াহির মাহুম। অধিকাংশ মুফাসসিরিনগণ এটি বর্ণনা করেছেন যে আল্লাহ পাক রব্বুল বরকতের রাতে নাযিল করেছেন কোরআন কারীম, মানে হচ্ছে হিয়া লাইলাতুল কদর। ওয়াকালা ইকরিমা, ইকরিমা বর্ণনা করেছেন, ইকরিমা এবং তার সাথে আরো কিছু লোক, হিয়া লাইলাতুন নিসফি মিন শাবান, বরকতের রাত হচ্ছে কি নিসফে শাবান। এই নিসফে শাবান ওয়া তুসাম্মা লাইলাতুর রহমান ওয়া লাইলাতুল মুবারাকা ওয়া লাইলাতুস সাক ওয়া লাইলাতুল বারা, এগুলির নাম। রুহুল মানিতে প্রচার মাধ্যম বলবে, গত বছরে বলেছে, রুহুল মানি একটি তাফসীরের কিতাব রয়েছে ইমাম আলুসির, ওতে এই নামগুলি উল্লেখ করেছে। কোন হাদিস আছে যে শবে বরাতের নাম হচ্ছে নিসফে শাবান, নাম হচ্ছে লাইলাতুর রহমান, এর নাম হচ্ছে লাইলাতুল মুবারাক, এর নাম হচ্ছে লাইলাতুস সাক, চেকের রাত, আল্লাহ চেক বিতরণ করে, চেক। ও লাইলাতুল বারা, এটি হচ্ছে মুক্তির রাত। তো এগুলি ওই তাফসির আলুসিতে বা তাফসির রুহুল মানিতে রয়েছে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই হাদিস সম্পর্কে বলছেন যে না, এই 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 হাদিস তো নয়, এটি হচ্ছে ইকরামার মন্তব্য। ইকরামা যে বলেছে যে নিসফে শাবান মোবারক রাত মানে নিসফে শাবান, বলছেন ওমান কালা লাইলাতুন নিসফে মিন শাবান ফাকাদ আবআদান নাজআতা, যেই ব্যক্তি বলবে যে এই লাইলাতুল মুবারাকা, ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকা, মানে কোরআন নাযিল করেছে বরকতের রাতে, মানে শবে বরাতে, সেই ব্যক্তি সত্য থেকে হক থেকে অনেক দূরে চলে গেল। ফাকাদ আবাদান নাজাত, সত্য থেকে হক থেকে সেই ব্যক্তি অনেক দূরে চলে গেল। সূরায়ে দুখানের প্রথম যে আয়াতগুলি, 4-5টি আয়াত রয়েছে, তার তাফসির ইবনে কাসিরে বাংলায় পড়তে পারবেন, ইংরেজিতে এই তাফসির রয়েছে, আরবিতে তাফসির রয়েছে, উর্দুতে তাফসির রয়েছে, পড়তে পারবেন। তাতে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এইভাবে উল্লেখ করেছেন যে যারা বলবে যে লাইলাতুল মুবারাকা মানে শবে বরাত, তারা হক থেকে অনেক দূরে চলে গেল। আর অধিকাংশ মুফাসসিরিনগণ যে তাফসির করেছেন, যেটি হচ্ছে নির্ভরশীল নির্ভরযোগ্য তাফসির, তা হচ্ছে যে লাইলাতুল কাদারই হচ্ছে লাইলাতুল মুবারাকা, আর তা হচ্ছে রমজান মাসে। কথা আরো বেশ কিছু লম্বা আছে ওই রুহুল মানির। রুহুল মানিতে এক দলের কথা উল্লেখ করেছেন, তারা বলছে যে এই কাল আল হাসান ওয়া ফিরকা যালিকা ফি আজালে বানি আদম ইয়াকতুবু সুবহানাহু ফি লাইলাতিল কদর ওয়া কিলা ফি লাইলাতিন নিসফি মিন শাবান আজালুল মাউত ফায়ামহু উনাসান মিন দিওয়ানিল আহইয়া ওয়া ইউসাব্বিতুহুম ফি দিওয়ানিল আমওয়াত।
এখানে ইমাম আলুসি রুহুল মানিতে উল্লেখ করেছেন, তিনিও ইখতিলাফ উল্লেখ করেছেন। প্রচার মাধ্যমে করা হয় কি, শুধু ওই জয়ীফ দুর্বল উক্তিটি উল্লেখ করা হয়। এখানে কি উল্লেখ করেছেন, বলছেন হাসান বাসরি এবং এক দল ওলামায়ে কেরাম মুফাসসিরিনগণ তারা বলেছেন যে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, আল্লাহ যা বলেছেন এই রাত্রে প্রত্যেক হেকমতের কাজের ফয়সালা করা হয়। হেকমতের কাজের ফয়সালা করা হয় মানে এক বছরের তকদির, মানে হায়াত মত লেখা হয়। এক বছরের হায়াত মত লিখে মালাকুল মতকে ধরিয়ে দেওয়া হয় যে এই এক বছরের মধ্যে এত লোক তোমাকে তাদের রূহ কবুজ করতে হবে। এই রাতটি কোন রাত? অধিকাংশ আইম্মা কেরাম বলেছেন যে ইয়াকতুবু সুবহানাহু ফি লাইলাতুল কাদরে, এটি আল্লাহ পাক কখন করেন? লাইলাতুল কাদারে। লাইলাতুল কাদার কখন? রমজান মাসে, রমজান মাসের শেষ 10 দিনের বেজোড়গুলিতে। ওয়াকিলা, আর কেউ কেউ বলেছেন, আরবি ভাষায় কিলা মানে হচ্ছে দুর্বল উক্তি, যেটা গ্রামার যারা পড়েছেন, নাহুসার পড়েছেন তারা ভালো করে জানেন, ফিকার কিতাব যারা পড়েছেন তারাও জানেন, আলেমরা আমাদের দেশে এই কথাটি অন্তত বুঝেন। কালু মানে তারা বলেছেন শক্তিশালী মন্তব্য, আর কিলা মানে কেউ কেউ বলেছেন। ওয়াকিলা আর বলা হয়েছে, ওর শাব্দিক অর্থ হচ্ছে আর বলা হয়েছে, বলনেওয়ালা কে মানে উল্লেখযোগ্যই নয়। ফি লাইলাতিন নিসফি মিন শাবান, সেটা হচ্ছে শাবানের 15 তারিখে মৃতদের যারা মারা যাবে তাদের বয়স লেখা হয়। ফায়ামহু আনাসান মিন দিওয়ানিল আহিয়া, যারা জীবিত আছে জীবিতদের লিস্ট থেকে তাদেরকে নিয়ে গিয়ে তাদের নামগুলি লেখা হয়। দিওয়ানুল আমওয়াত, মৃতদের যে রেজিস্টার আছে তাতে লেখা হয়। এই কথা বলা হয়েছে। তাহলে সহি মত জানতে পারলেন তাফসীরকারদের, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির তাফসীর কথা বললাম, এমনকি ইমাম আলুসি রুহুল মানিরও লেখক তিনিও বলছেন, আগে উল্লেখ করেছেন যে লাইলাতুল কাদারে ভাগ্য লেখা হয় এক বছরের। আর তারপরে কিলা বলে কেউ কেউ বলেছেন বলে উল্লেখ করেছে এই শাবানের 15 তারিখের কথা। সুতরাং সেটি নির্ভরযোগ্য নয় এবং সেটি সবচাইতে বড় কথা কোরআন বিরোধী। আল্লাহ বলছেন কোরআন নাযিল করেছে রমজানে, আল্লাহ বলছেন কোরআন নাযিল করেছে লাইলাতুল কাদারে, আর আল্লাহ বলেছেন তৃতীয় জায়গায় যে বরকতের রাতে। তো বরকতের রাত আলাদা করে কি করে লাগাবেন আপনি? যদি তাই করেন তাহলে কোরআনে কারিমে তাহলে আল্লাহর কথায় দ্বন্দ্ব আছে, আল্লাহর কথায় দ্বন্দ্ব হইতে পারে? ওমা কানা রব্বুকা নাসিয়া, আল্লাহ পাক বলছেন তোমার রব কোনোদিন ভুলেন না। সুতরাং আল্লাহর কথায় দ্বন্দ্ব হতে পারে না। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্য আছে, সেটা যদি একটু সময় থাকে তাহলে শোনে আছে। কালা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি, ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওয়ামিন হাযাল বাব লাইলাতুন নিসফি মিন শাবান, এই নিসফে শাবানের রাত মানে 15 শাবানের 15 তারিখের রাত, ফাকাদ রুবিয়া ফি ফাজলিহা মিনাল আহাদিস আল মারফুআত ওয়াল আসার মা ইয়াক্তাজি আন্নাহা লাইলাতুল মুফাজ্জালা ওয়া আন্না মিনাস সালাফ মান কানা ইয়াকুসসু বিস সালাতি ফি ওয়া সাওম শাহর শাবান قد جاءت في أحاديث صحيحة ومن العلماء من السلف من أهل المدينة وغير من الخلف من أنكر فضلها وطعن في الأحاديث الواردة فيها كحديث إن الله يغفر فيها لأكثر من عدد الشعر غنم بني كلب وقال لا فرق بينها وبين غيرها।
এখানে তিনি বলতে চেয়েছেন যে ওলামাদের ইখতিলাফ আছে যে এই শাবানের 15 তারিখের কোনো ফজিলত আছে কিনা। এই সম্পর্কে কিছু হাদিস বর্ণনা করা হয়েছে। যে হাদিস একটা ওই হাদিস যে বললাম যে হাদিসটাকে হাসান বলেছেন আল্লামা নাসিরুদ্দিন আলবানী, সেই হাদিসের ইঙ্গিত করেছেন। তারপরে বলছেন যে সালাফদের কিছু লোকেরা এই রাত্রে একা একা নামাজ পড়তেন আর শাবান মাসের আমভাবে রোজা রাখতেন। অমিনাল ওলামাই মিনাস সালাফ, আর সালাফদের বেশ ওলামায়ে কেরামরা মিন আহলিল মদিনা, বিশেষ করে মদিনাবাসীরা, ওয়া গায়রুহুম অন্যান্য শহরের লোকেরা, এই কথাটি শোনেন ভালো করে। তার বলছে মিনাল খালাফ, পরবর্তীকালেরও মান আনকারা ফাজলাহা, এই নিসফে শাবানের 15 তারিখের ফজিলত অস্বীকার করেছেন তারা, বলেছেন না কোনো ফজিলত নেই। তাহলে হাদিস যে বর্ণিত হয়েছে, যে হাদিসগুলি জাইফ হাদিসগুলো শোনাইলাম, ওয়া তাআনা ফিল আহাদিসিল ওয়ারিদাতি ফিহা, আর এই মর্মে যে হাদিসগুলি এসেছে সেগুলির প্রত্যেকটি সম্পর্কে তারা সমালোচনা করেছেন, বলেছেন এই হাদিসগুলি সহিহ নয়, ভিত্তিহীন। যেমন কালাব গোত্রের যত বকরি রয়েছে, বকরি ছাগলের লোমের সংখ্যা পরিমাণ মানুষকে আল্লাহ মাফ করেন হাদিস, এই ধরনের হাদিসগুলি সবগুলিকে তারা অস্বীকার করেছে, এগুলি হাদিস সহিহ নয়, বরং জয়ীফ জাল হাদীস। তারপরে এই মদিনাবাসীরা অন্যান্য উলামায়ে কেরামরা তারা বলেছেন লা ফারকা বাইনাহা ওয়া বাইনা গায়রিহা, শাবানের 15 তারিখের রাত আর অন্য রাতের মাঝে কোনো পার্থক্য নেই। তারপরে তিনি বলেছেন ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহির মত, আল্লামা নাসিরুদ্দিন আলবানীর মতো, যে এই রাতের ফজিলত আছে কার জন্য? যে ব্যক্তি মুশরিক নয় আর যে ব্যক্তি বিদ্বেষী নয় তার জন্য। এবং মুসনাদ ইমাম আহমদ থেকেও তিনি উল্লেখ করেছেন এই কথাটি। আর তারপরে বলেছেন যে এই রাতে আল্লাহ পাক মাফ করেন, এতটুকু তিনি বলেছেন। কিন্তু তারপরে বলছেন ফাআম্মা সাওমু ইয়াউমিন নিসফ মুফরাদান ফালা আসলা লাহু বাল ইফরাদুহু মাকরুহুন, তবে শুধু 15 তারিখের দিনে রোজা রাখা এর কোনো ভিত্তি নেই, বরং এটি হচ্ছে মাকরুহ, অপছন্দনীয়। ওয়াকাযালিকা ইত্তিখাযু মাওসিমান, এটাকে উৎসবে পরিণত করা, শবে বরাতকে উৎসবে পরিণত করা। তুসনাউ ফিহিল আতইমাতু, এতে খাদ্য তৈরি করা, হালুয়া রুটি তৈরি করা। ওয়া তুজহারু ফিহি জিনাতু, এবং এতে সাজসজ্জা করা, ভালো অনুষ্ঠান করার জন্য আমাদের দেশে যে স্টেজ তৈরি করা ইত্যাদি সব। হিয়া মিনাল মাওয়াসিমিল মুহদাসাতিল মুবতাদিআ আল্লাতী লা আসলা লাহা, এগুলি হচ্ছে বিদাতি কাজ যার কোনো ভিত্তি নেই। ওয়াকাযালিকা, তারপর হচ্ছে অনুরূপ মা কাদ উহদিসা ফি লাইলাতিন নিসফি মিনাল ইজতিমাইল আম লিসসালাতিল আলফিয়াতি ফিল মাসাজিদিল জামিয়া, মসজিদে, জামে মসজিদে বা ওয়াক্তিয়া মসজিদে বা বাড়িতে বা বাজারে একত্রিত হয়ে আলফিয়া নামাজ পড়া। আলফিয়া নামাজ এর আগে বলেছি, আলফিয়া নামাজ মানে হাজারি নামাজ, 1000 রাকাত না, 1000 রাকাত নয়, হ্যাঁ 100 রাকাত নামাজ, আর প্রত্যেক রাকাতে 10 বার করে আল্লাহ, অথবা অথবা আরেক রকম করে পড়ে। এক কথায় 1000 বার কুল আল্লাহ জুটাইতে হবে, 1000 বার কুল আল্লাহ পুরা করতে হবে। এই যে আলফিয়া নামাজ, এই বিদাতি নামাজ সম্পর্কে বলছেন কি তা শুনেন ইবনে তাইমিয়া বলছেন, ফাইন্না হাযাল ইজতিমা লিসালাতিন নাফিলাতিন মুকায়্যাদাতুন বিজামানিন ওয়া আদাদিন ওয়া কাদরিন মিনাল কিরাতি মাকরুহুন লাম ইউশরা। বলছেন যে এই একত্রিত হওয়া নফল নামাজ পড়ার জন্য বিশেষ সময়, মানে শবে বরাতে, এই যে 15 শাবানে, আর তারপরে ওতে বিশেষ তরিকায় যে 1000 বার কুল আল্লাহ পড়বো, কাদর মিনাল কিরা মাকরুহুন, এটি হচ্ছে মাকরুহ। আর হানাফি ফিকার মাসলা বলছি, ফোকায় হানাফিদের ইত্তেফাক রয়েছে, ঐক্যমত রয়েছে, যদি কোনো ফিকার কিতাবে, ফতোয়ার কিতাবে মাকরু বলা থাকে তাহলে তার মানে হচ্ছে মাকরু তাহরিমি, মাকরু তাহরিমি মানে হারাম, জায়েজ নয়। লাম ইউশরা, তারপর শরীয়তে এর প্রমাণ নেই, লাম ইউশরা মানে শরীয়তে নেই। ফাইনাল হাদিস আল ওয়ারিদা ফি সালাতিল আলফিয়াতে মাওদুউন বিইত্তিফাকি আহলিল ইলম বিল হাদিস। বলছেন ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি যে সালাতে আলফিয়া সম্পর্কে যে হাদিস বর্ণনা করা হয়েছে মুহাদ্দিসিনদের ঐক্যমতের ভিত্তিতে, মানে সর্বসম্মতিক্রমে, এই হাদিস হচ্ছে মাওদুউন, জাল হাদিস, জাল হাদিস। কিতাব হচ্ছে ইকতিজাউস সিরাতুল মুস্তাকিম ওয়া মুখালাফাতু আসহাবিল জাহিম। আমার কাছে আরবিতে কিতাব আছে, আরবিতেই কিতাব আছে, তরজমা হয়নি। পৃষ্ঠা নম্বর হচ্ছে 302।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري، يا إلهي خذ بقلبي.